আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে সিজন 2 গল্পের 5 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। আর যদি আমরা স্বাভাবিক থাকি তাহলে তারাও ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। রুদ্র ভাইয়া মন দিয়ে নিধির কথাগুলো শুনে, আলাদা হওয়ার কথা শুনে তার বুকে কেমন জানি মুচড় দিল, কিন্তু সেটা প্রকাশ না করে একপাশে তাকিয়ে বলল, তাহলে একটা ডিল করি, এখন থেকে আমরা একে অপরকে দেখলে আর অস্থিরতা করব না, আগের মতো থাকবো, আগের নিধি আর আগের রুদ্র। নিধি এক দৃষ্টিতে তার দিকে তাকালো, ঠোঁটে একটুখানি বাঁকা হাসি ফুটল। বুঝে শুনে বলছেন তো? আগের নিধি কিন্তু উল্টাপাল্টা কাজ করতে উদ্ধাব, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। রুদ্র নিধির মতো করে বলে, আগের আর রুদ্র কিন্তু ধমক আর কানের নিচে দু লাগা দিতে জানে, তাই নো টেনশন বলেই রুদ্র হাত বাড়িয়ে দিল, ডিল ডান। নিধিও হেসে হাত মিলিয়ে বলল, ডান। তাদের হাত মিলাতেই হওয়ার এক অদ্ভুত শান্তি ভেসে এলো, যেন সব অস্থিরতা মিলিয়ে গেল, নতুন এক নীরবতা বোঝাপড়া শুরু হলো। সেই রাতে নিধিও ফুপুর পাশে শুয়ে থাকলেও তার আর ঘুম এলো না। ওর ভিতরে এক অদ্ভুত টান অনুভূতি হচ্ছিল, যেটা ব্যাখ্যা তার করার মতো নয়। রুদ্র নিজের ঘরে শুয়ে ছটফট করছিল, তারও ঘুম এলো না। নিধির বলা কথাগুলো মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল। মাঝরাতে হঠাৎ ফারিয়া বেগম কাশতে শুরু করলো। নিধি উঠে দৌড়ে গিয়ে পানি ধরিয়ে পিঠে হাত বুলিয়ে দেয়। রুদ্রও জেগেছিল বিদায় কাশির শব্দ পেয়ে মাকে দেখতে আসে। এসে দরজার আড়াল থেকে সেই দৃশ্য দেখতে পায় এবং তার মায়ের প্রতি নিধির যত্ন ও ভালোবাসা দেখে মনে মনে খুশি হয়। পরের দিন সকালবেলা নাস্তা শেষ করে ফারিয়া বেগম বিছানায় হেলান দিয়ে বসে আছেন। রুদ্র পাশে এসে জিজ্ঞাসা করলো, আম্মু তোমার কিছু লাগবে? আসার সময় কিনে আনবো। ফারিয়া বেগম মিষ্টি হেসে মাথা নেড়ে বললেন, আমার কিছু লাগবে না মা, তবে নিধির কিছু লাগতে পারে, ওকে জিজ্ঞাসা করো। নিধি তখন জানালার পাশে দাঁড়িয়ে হালকা হাওয়া খাচ্ছিল। হঠাৎই নিজের নামে শুনে ঘুরে তাকালো। রুদ্র গম্ভীর ভঙ্গিতে বলল, তোমার কিছু লাগবে? কিছু আনবো? নিধি একটু ভেবে মুখ গম্ভীর করল, তারপর হঠাৎ ঠোঁটে মিষ্টি হাসি ফুটিয়ে বলল, আসলে অনেকদিন হলো ফুচকা খাওয়া হয় না, কেউ যদি এনে খাওয়াতো একদম মন্দ হতো না। কথাটা শোনা মাত্র রুদ্র ভ্রু কুঁচকাল, ফুচকা এসব অস্বাস্থ্যকর খাবার খাওয়াই নাকি কেউ? নিধি ভ্রু কুঁচকে উত্তর দিল, খাবে না কেন, সবাই খায়, আমি তো প্রতিদিনই খেতাম। রুদ্র মুখ বাঁকিয়ে বলল, এসব অস্বাস্থ্যকর খাবার খেয়ে খেয়ে খেয়েই তো শরীর এই অবস্থা। ফারিয়া বেগম এই দৃশ্য দেখে রুদ্রের উদ্দেশ্যে বললেন, আরে রুদ্র, মেয়েটা যদি খেতে চায় তো এনে দাও, ছোটবেলা থেকেই তো এমন ফুচকা পছন্দ করে, কোথাও গেলেও আর কিছু না খাক, ফুচকা খেতেই হবে। রুদ্র বিরক্ত মুখে নিধির দিকে তাকালো, তারপর বলল, ঠিক আছে, আজকে অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবো। নিধি খুশিতে হাততালি দিয়ে বলল, ইয়ে thank you. রুদ্র অবাক চোখে তাকাইয়ে বলল, ফুচকার জন্য এত খুশি? নিধি চোখ টিপিয়ে হেসে বলল, অবশ্যই, আমার কাছে ফুচকা মানেই ইমোশন। রুদ্র আবারও অবাক হয়ে নিধির দিকে তাকিয়ে রইল। ফারিয়া বেগম হেসে বললেন, মনে মনে অবাক হলেন রুদ্র আর নিধিকে এতটা স্বাভাবিক দেখে, আর সাথে খুশি হয়েও দোয়াও করলেন, হে আল্লাহ, এই ঝগড়া ঠাট্টার মাঝেই যেন ওদের হৃদয় আরও কাছাকাছি আসে। সন্ধ্যার সময় অফিস থেকে ফিরল রুদ্র, হাতে একটা বড় কাগজের ব্যাগ। নিধি তখন বারান্দায় দাঁড়ায় আকাশ দেখছিল। দরজার শব্দ শুনে ঘুরে তাকাতেই চোখ পড়ে ব্যাগটায়। কৌতূহল নিয়ে এগিয়ে এসে বলল, এনেছেন আমার ফুচকা? রুদ্র শান্ত সুরে উত্তর দিল, হুম এনেছি, বলেই তো গিয়েছিলাম আসার সময় নিয়ে আসবো। ব্যাগটা নিধির হাতে তুলে দিতেই সে ছোট্ট বাচ্চার মতো খুশি হয়ে গেল। সত্যি এনেছেন? আমি তো ভেবেছিলাম যেভাবে অস্বাস্থ্যকর খাবার বলে গিয়েছিলেন নিয়েই আসবেন না। রুদ্র বিরক্ত নিয়ে বলল, এখন বলছি এগুলা অস্বাস্থ্যকর খাবার, এসব খাওয়া ঠিক না, কিন্তু তুমি তো খাবে, এসব তোমার ইমোশনাল। খাও খাও, খেয়ে অসুস্থ হলে তখন দেখবে মজা। নিধি মুখ বাঁকিয়ে ব্যাগটা নিয়ে দ্রুত টেবিলে রাখল। তারপর ঢাকনা খুলতেই ফুচকার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল, একেবারে লোভনীয়। নিধি প্রথম ফুচকা মুখে দিতেই চোখ বন্ধ করে সুখের নিঃশ্বাস ফেলল, আহা কি মজা। রুদ্র চুপচাপ পাশে দাঁড়িয়ে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল এতদিনে প্রথমবার নিধিকে এভাবে খুশি দেখছে। কিন্তু হঠাৎ করেই নিধির দুষ্ট ভরা চোখে তার দিকে তাকিয়ে ভ্রু উঁচু করে বলল, আচ্ছা আপনি যে এত কিপটা তা আমি আগে জানতাম না। রুদ্র ভ্রু কুঁচকাল, কি কিপটে? আমি আবার কি কিপটামো করলাম? নিধি নাটকীয় ভঙ্গিতে মাথা দোলালো, হ্যাঁ কিপটেমি তো করেছেন, শুধু ফুচকা এনেছেন, সাথে আইসক্রিম চকলেট কিছুই আনেননি, এটা কিপটামো ছাড়া কি বলেন? রুদ্র হতবাক হয়ে গেল, মানে আমাকে বলেছিলে তোমার আইসক্রিম চকলেট লাগবে? বলতে হয় নাকি? মেয়েরা ফুচকা আইসক্রিম চকলেট এগুলো ভালোবাসে, একটার কথা বললে বাকিগুলো নিয়ে আসতে হয়, এটা সবাই জানে, আপনি জানেন না? রুদ্র এবার বিরক্তি হয়ে কপালে হাত রাখল, না জানি না, তোমার ফুচকার সাথে চকলেট আইসক্রিম চাই এটা বলতে পারতে, আমি তো মন পড়তে জানি না। রুদ্রকে বিরক্ত হতে দেখে নিধি চেপে নিজের হাসি আটকে বলল, ডং সবকিছুই জানেন, জেনে শুনেই কিপটামি করে শুধু ফুচকাটাই শেষ করেছেন। রুদ্র ঠোঁট বাঁকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, কাল আসার সময় আইসক্রিম ফুচকা চকলেট যা যা লাগে সব নিয়ে আসবো। খুশি? এবারও বলবে আমি কিপটে? নিধি ফুচকার টুকরো মুখে পড়ে হাসতে হাসতে উত্তর দিল, হুম আনলে দেখা যাবে। ঠিক তখনই পাশের রুম থেকে ফারিয়া বেগমের কণ্ঠ ভেসে এলো, কি হয়েছে, আবার কিসের ঝগড়া? নিধি দৌড়ে গিয়ে ফুপির কাছে গিয়ে বাচ্চাদের মতো অভিযোগ করল, ফুপি দেখো না, উনি ফুচকা এনেছেন, সাথে চকলেট আইসক্রিম এগুলো আনেননি। ফারিয়া বেগম হাসলেন। রুদ্র বিরক্ত হয়ে মায়ের দিকে তাকালো, দেখলে আমি এত ঝামেলার পরেও ফুচকা নিয়ে এলাম, আর এখন আবার অভিযোগ, আবার মাকেও কি আমাকেও কিপটা বলছে। ফারিয়া বেগম হাসতে হাসতে মাথা নেড়ে বললেন, রুদ্র, নিধি মজা করছে তোমার সাথে, এত বড় হয়ে এটাও বুঝতে পারছো না? নিধিও ফারিয়া বেগমের সাথে তাল মিলিয়ে হাসছে। রুদ্র বিরক্তি মুখে নিজের রুমের দিকে যাচ্ছিল, তখনই নিধি পিছ থেকে বলে, আপনি যে কিপটে নন সেটা প্রমাণ করতে কাল যা যা চাই সব নিয়ে আসবেন কিন্তু। রুদ্র একবার পিছন ফিরে তাকিয়ে নিজের রুমে চলে গেল। রুদ্র যেতেই নিধি আর ফারিয়া বেগম আবার একসাথে হাসতে লাগলেন। রাতে খাবার টেবিলেও সেই ফুচকা নিয়েই খুনসুটি চলল। নিধি একবার খায়, একবার বলে, যদি আইসক্রিম চকলেট আনতেন আরো ভালো লাগতো। রুদ্র হাল ছেড়ে দিয়ে বলল, আমার ভুল হয়েছে, আমি কালই তোমার জন্য আইসক্রিম চকলেট নিয়ে আসবো, কথা দিলাম। নিধি ঠোঁট বাঁকিয়ে দুষ্টুমি করে বলল, তা তো আনবেনই, তবে একটা দুটো আনলে চলবে না, বেশি করে আনতে হবে, এই যেমন 10-12টা। রুদ্র চোখ বড় করে তাকালো, কি এত আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে সেই খেয়াল আছে? এসব নিয়ে আপনার ভাবা লাগবে না, আমার কিচ্ছু হবে না। রুদ্র অসহায় ভঙ্গিতে মায়ের দিকে তাকালো। ফারিয়া বেগম হাসতে হাসতে বললেন, বাবা এনে দাও না, জানিসই তো ও কেমন। রুদ্র বিরক্তি নিয়ে নিঃশ্বাস ছাড়ল। রাতের খাবার পর ফারিয়া বেগম সোফায় বসে একটু ক্লান্তভাবে শ্বাস ফেললেন। তারপর রুদ্রের দিকে তাকিয়ে বললেন, রুদ্র, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে নিধি তোমার রুমেই থাকবে। নিধি ভ্রু কুঁচকে বলল, না ফুপি, আমি তোমার কাছেই থাকবো, তোমার দেখাশোনা করব, তোমার জন্যই তো এসেছি। ফারিয়া বেগম মুচকি হেসে মাথা নেড়ে দিলেন, আমি জানি মা, তোর আমার জন্য চিন্তা হয়, কিন্তু আমি আগের থেকেও সুস্থ আছি আর আমি একা থাকতেও অভ্যস্ত। তাও যদি তোদের চিন্তা হয় তাহলে সালমা না হয় থাকবে আমার সাথে, তবে এটা আমার শেষ কথা, আজ থেকে তুই রুদ্রের রুমেই থাকবে। নিধি একেবারে বাচ্চার মতো ঠোঁট ফুলিয়ে চুপ করে রইল। একবার তাকালো রুদ্রর দিকে। রুদ্র ভুরু তুলে নিধির দিকে তাকিয়ে হালকা চোখের ইশারা করল, রাজি হয়ে যাও। অবশেষে রাজি হতে হলো তাকে। রুদ্রের রুমে ঢুকে নিধি এক প্রকার অস্তিত্ব চারপাশে তাকালো। আচ্ছা এখন বলুন আমি কোথায় ঘুমাবো? রুদ্র কাঁধ ঝাঁকালো, কোথায় আবার, বিছানা তো আছেই। বিয়ের পর তো 2 দিন এখানেই ঘুমালে, এখন শুয়ে পড়ো। নিধি ভ্রুকুচকে মাথা নেড়ে দিল। তখন আমি ক্লান্ত ছিলাম আর টেনশনে ছিলাম, তাই এসব মাথায় আসেনি, কিন্তু এখন আমি এভাবে ঘুমাতে পারবো না। রুদ্র আবার মুচকি হেসে বলল, তাহলে মেঝেতে শুবে? নিধি কিছুক্ষণ ভাবলো, তারপর হঠাৎ উঠে কাবার থেকে একটা বড় চাদর বের করলো, দড়ি দিয়ে দুপাশে বেঁধে সেটা টেনে টাঙিয়ে দিল বিছানার মাঝ বরাবর। রুদ্র অবাক হয়ে বলল, এটা আবার কি? নিধি গম্ভীর মুখে উত্তর দিল, এটা হলো পাকিস্তান আর ইন্ডিয়ার বর্ডার, এইটা কেউ ক্রস করলে সাথে সাথে খেল খতম। রুদ্র হেসে বলল, বাহ, কি সমাধান দিলে তুমি, আমার বিছানাকে দুই ভাগ করে ইন্ডিয়ার পাকিস্তান বানিয়ে দিলে, আবার মাঝখানে বর্ডারও, এত বুদ্ধি কোথা থেকে আসে? নিধি চোখ ছোট করে তাকিয়ে বলল, আপনি আমার প্রশংসা করছেন নাকি টন্ট মারছেন? রুদ্র don't care ভাব নিয়ে বলল, যেটা তুমি মনে করো। বলে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। বর্ডারের এ পাশে নিধি, ও পাশে রুদ্র শুয়ে আছে।
রাত গভীর, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেও নিধির ঘুম আসে না। তাই সে বারান্দায় বসে আকাশ দেখছিল। মনটা অদ্ভুতভাবে খুশি আর হালকা লাগছিল। মনে হচ্ছিল আবার সেই আগের দিন ফিরে গিয়েছে। ঠিক তখনই পিছ থেকে রুদ্রের গলা শোনা গেল, তুমি ছোটবেলাও কি এমন ছিলে? প্রতিটা জিনিসের অভিযোগ। নিধি মুচকি হেসে ঘুরে তাকালো। অভিযোগ না, একে বলে দুষ্টামি। রুদ্র চুপচাপ তাকিয়ে রইল তার চোখে। মৃদুকণ্ঠে বলল, তুমি যখন খুশি থাকতে, হাসো, তখন তোমাকে সত্যি অন্যরকম লাগে। নিধি হেসে মাথা নাড়ল। এই মিষ্টি মিষ্টি কথা শুনে কালকের ট্রিট থেকে বাঁচতে পারবেন না। রুদ্র আবারও হেসে বলল, ঠিক আছে, কালকে সবকিছু নিয়ে আসবো। তাদের দুজনের হাসির চাদরের আলোয় মিশে যাচ্ছিল। পরের দিন রুদ্র অফিস থেকে আসার সময় ফুচকা, আইসক্রিম, চকলেট সব নিয়ে আসে। এনে নিধিকে দিয়ে দেয়। দিয়ে বলে, আর যেন তাকে কিপটা না বলে। নিধি ভেংচি কাটে। এভাবেই খুনসুটিতে রুদ্র আর নিধির দিন যাচ্ছে। নিধি রুদ্রদের বাড়িতে আসার এক সপ্তাহ হয়ে গিয়েছে। ফারিয়া বেগমও এখন সুস্থ। তাই নিধি চলে যেতে চেয়েছিল, কিন্তু ফারিয়া বেগম যেতে দেননি। উনার একটাই কথা, সামনে নিধির মামাতো বোনের বিয়ে, তখন তো এমনি চলে যাবে, তাই আরও কয়েকটা দিন থেকে যাক। নিধিও বাধ্য হয়ে রাজি হয়। অবশ্যই এখন আর এখানে থাকতে আর আগের মতো অস্থিরতা লাগে না। রাতে খাওয়া দাওয়া শেষ করে নিধি বারান্দায় বসে আকাশ দেখছিল। হঠাৎ ফোনটা ভাইব্রেশন করলো। মেসেজ এসেছে। ফোনের স্ক্রিনে ওঠা নাম দেখে তার মুখে হাসি ফুটে উঠল। সে মেসেজগুলো ওপেন করলো। হ্যালো নিধি, কেমন আছো? আমি দেশে ফিরছি, তোমার সাথে খুব জরুরি কথা আছে, কাল একবার দেখা করবে প্লিজ? মেসেজগুলো পড়ে নিধি একটু থমকালো। কয়েক সেকেন্ড ভেবে কল করলো ওই নাম্বারে। সাথে সাথেই কল রিসিভ হলো। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো নিধি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো। কাল একটু দেখা করতে পারবে? খুব জরুরি কথা ছিল। আপনি সত্যিই দেশে ফিরছেন? নিধি বিষণ্ণ নিয়ে হয়ে বলল, হ্যাঁ, তবে এখনো কাউকে জানায়ও না প্লিজ। কিন্তু কেন? নিধি অবাক হয়ে জিজ্ঞাসা করলো। সব বলবো কাল দেখা করে। আসবে তো? হুম, ইনশাল্লাহ আসবো। Thank you Nidhi. Welcome. ঠিক তখনই বারান্দার পাশ দিয়ে যাচ্ছিল রুদ্র। নিধিকে ফোনে হাসতে হাসতে কথা বলতে দেখলো। মনে মনে কেমন একটা অস্থিরতা কাজ করলো, কার সাথে এভাবে লুকিয়ে কথা বলছে। তারপর ভাবলো হয়তো অনুর সাথে। আর কিছু না বলে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর বুঝতে পারলো নিধিও এসে শুয়ে পড়েছে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।